এক মহিলাকে চাকরি দেওয়ার নাম করে ধর্ষণের অভিযোগ উঠেছিল কার্তিক মহারাজের বিরুদ্ধে। শুধু তাই নয়, জোর করে গর্ভপাত এমনকি পেটে লাথি মারারও অভিযোগ উঠেছিল। 2013 সালের সেই নিন্দনীয় ঘটনার পরিপ্রেক্ষিতে কার্তিক মহারাজের বিরুদ্ধে সোজা এফআইআর দায়ের করেছেন ওই মহিলা নবগ্রাম থানায়। এই ঘটনায় পদক্ষেপ নিয়েছে পুলিশ। গতকালই কার্তিক মহারাজের নাম করে পাঠানো হয়েছে নোটিশ ভারতীয় ভারত সেবাশ্রম সঙ্গে। এদিকে এর মধ্যেই নবগ্রাম ছেড়ে কলকাতায় পালিয়ে এসেছেন Kartik Maharaj. Kartik Maharaj বারবার প্রশ্ন তুলেছেন তাকে নাকি ফাঁসানো হচ্ছে, তিনি আইনের পথে হাঁটবেন, অথচ আজ আইনের পথে হেঁটেই তিনি সোজা চলে গেলেন হাইকোর্টে, যাতে কোনোভাবেই তাকে গ্রেফতার করা না যায় সেই রক্ষা কবচ জোগাড় করতে। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে শুনানি হওয়ার কথা রয়েছে এই মামলার। জানা যাচ্ছে নোটিশ পেয়ে রীতিমতো ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছেন Kartik Maharaj. পদ্মশ্রী প্রাপ্ত Kartik Maharaj তিনি চলে গিয়েছেন কলকাতা হাইকোর্টে। তার একটাই দাবি, তার এই পরোয়ানা অবিলম্বে বাতিল করতে হবে। এফআইআর বাতিল করার আবেদন করে তিনি গিয়েছেন কলকাতা হাইকোর্টে। কি বলবে হাইকোর্ট, সেই দিকে তাকিয়ে রয়েছে রাজ্যবাসী। বারবার নিজেকে নির্দোষ প্রমাণ চেষ্টা করেছেন Kartik Maharaj, অথচ এবার কিনা এফআইআর বাতিল করবার দাবি জানিয়ে সোজা আদালতের দ্বারস্থ হলেন তিনি। জানা গিয়েছে নবগ্রাম থানায় হাজিরা দেননি Kartik Maharaj. তিনি জানান তিনি কলকাতায় রয়েছেন। দেখুন সেই ছবি রয়্যাল বাংলার ক্যামেরায়।
রাস্তা দিজিয়ে, রাস্তা দিজিয়ে, রাস্তা দিজিয়ে।
ন্যায়ালয়, কোর্টের নাম ন্যায়ালয়।
আরে বুমটা দে, কটটা দে।
ধাক্কা কি করছেন কেন?
आप चलते रहिए, चलते रहिए।
ধাক্কা কি করছে?